পূর্ণ মর্যাদায় প্রাক্তন সাংসদ তথা বিশিষ্ট শ্রমিক নেতা আনন্দ গোপাল মুখার্জির নিরানব্বইতম জন্মদিবস পালিত হল দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় সংলগ্ন শিশু উদ্যানে। এদিনের অনুষ্ঠানে আনন্দ গোপাল মুখার্জির পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান করেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখার্জি, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী সুদেব রায়, জাতীয় শিক্ষক সুশীল ভট্টাচার্য, জাতীয় শিক্ষক করিমুল হক, শ্রমিক নেতা বিকাশ ঘটক, প্রাক্তন কাউন্সিলর নিমাই গড়াই, পল্লব নাগ, দীপালি মণ্ডল, সমাজসেবী শঙ্কর লাল, রাজু সিং, দেবদাস বক্সি সহ বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে উদ্যোক্তাদের পক্ষ থেকে আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির সদস্য হিরণময় রায় জানান,
শ্রমিক নেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা আনন্দগোপাল মুখোপাধ্যায়ের জন্মদিবস আমরা প্রত্যেক বছর মহাসাড়ম্বরে পালন করে আসছি। এবছর তার নিরানব্বইতম জন্মদিবস। এই জন্মদিবস উপলক্ষেও আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যেভাবে আমরা করে আসছি, সেইভাবে এইবারে আমরা বিভিন্ন রকম গরিবদের মধ্যে কম্বল দান, বস্ত্রদান, মশারি দান এবং হেলথ চেক আপ ক্যাম্প, রক্তদান শিবির ইত্যাদি মাধ্যমেই করে আসছি। কিন্তু এবছর আমরা শুধুমাত্র বৃদ্ধাশ্রমে যেসব দুর্গাপুরের মধ্যে যেসব বৃদ্ধাশ্রমগুলি আছে তাদের আবাসিকগণকে আমরা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস প্রদান করব। আসছে বছর যেহেতু শততম তার বর্ষ এবং শততম জন্মবর্ষে আমরা বৃহৎ আকারে তার জন্মদিবস পালন করব এবং সেটি প্রায় সাত দিন ধরে চলবে। তাই দুর্গাপুরের সমস্ত জনগণকে এবং দুর্গাপুরের যারা বসবাসকারী আনন্দ নারী আনন্দ অনুরাগীদের অনুরোধ করব, তারা অবশ্যই যেন আসছে বছর এই তার শততম জন্মদিবসে উপস্থিত থাকেন।
Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.